You start, I will finish it. পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে। কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
গত সপ্তাহের শুক্রবার ভোটার কার্ড নিয়ে অভিযোগ জানাতে জাতীয় নির্বাচন কমিশনে যান তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল। কমিশনের দফতরে প্রবেশের আগে দুই সাংসদের মধ্যে কথা কাটাকাটির ছবি ধরা পড়েছে ভিডিওয়ে। পুরুষ কণ্ঠ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, তা স্বীকার করেছেন শ্রীরামপুরের সাংসদ। কি হয়েছিল সেদিন তাও জানিয়েছেন।
আমাকে একজন মহিলা এমপি বলছে আমার নাম নেই কেন, আমাকে দিয়ে সিগনেচার কালেক্ট করা হয়নি কেন? দেন সি শাউটেড যে ডেলিভারেটলি আমাকে সিগনেচার করে না। আমার don't quarrel with me, আমার সঙ্গে ঝগড়া করবে না। Then she was shouting at a top level, I was also shouting. In the mean time সে ভদ্রমহিলা দৌড়ে চলে গেলেন, বিএসএফ কে গিয়ে বলছে arrest, arrest, arrest my MP, arrest. আমার মতো একজন লোককে বলছে জেলে ঢোকাও, বলেছে অশালীন শব্দ ব্যবহার, এটা মিথ্যে কথা সম্পূর্ণ।
তৃণমূলের অন্দরের খবর, ঘটনার রেশ সেদিনই শেষ হয়নি। জানা গেছে, এরপর তৃণমূল সাংসদদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও কল্যাণ অশালীনভাবে আক্রমণ করেন ওই মহিলা সাংসদকে। প্রতিবাদে দলের হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়েন ওই সাংসদ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঙ্গলবারও আক্রমণ করেন মহিলা সাংসদকে।
আমি শুধু আদানি আর মোদির বিরুদ্ধে লড়ি না, আমি সবাইকার বিরুদ্ধে লড়ি। সেই মহিলার আর কোনো ইস্যু নেই মহিলা এমপির, একটি আদানি আর একটা নরেন্দ্র মোদী। অন্য বিজেপির কোনো নেতাকে চ্যালেঞ্জ করে না, পশ্চিমবাংলার কোনো নেতা সম্বন্ধে কিছু বলে না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে তৃণমূলের অন্দরে ফিরে এলো নারদা প্রসঙ্গ। 2016 সালের বিধানসভা নির্বাচনের আগে ম্যাথিউ স্যামুয়েলসের স্টিং অপারেশনে সৌগত রায়কে টাকা নিতে দেখা গেছিল। সেই প্রসঙ্গ টেনে এনেই তৃণমূলের আরেক সাংসদ সৌগত রায়কে আক্রমণ করেন কল্যাণ।
দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, বলো লেখো।
অযোগ্য, অসভ্য, মনুষ্যেতর প্রাণী, বিজেপি এজেন্ট, কল্যাণকে পাল্টা আক্রমণ সৌগত রায়ের।
উনি অযোগ্য এবং অভদ্র, আর কি বলবো। আমি দেখছি এটা তৃণমূলের ব্যাপার নয়, ওই সাংসদ তিনি অসভ্য, তার ব্যবহার মনুষ্যেতর প্রাণীর মতো, সেই জন্য এই কথা ব্যবহার করেছে। উনি তো বিজেপির এজেন্ট হিসেবে কাজ করছে, এসব আর চলবে না। আমি ওর অপসারণ চাই।
তৃণমূলের অন্দরের এই সংঘাত কিভাবে প্রকাশ্যে এলো? সেদিনের ঘটনার ভিডিও, ছবি অথবা হোয়াটসঅ্যাপের চ্যাট সংবাদ মাধ্যম জানল কি করে? অনেকের মধ্যেই এই প্রশ্ন ঘোরাফেরা করছিল। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে কল্যাণ নিজেই জবাব দিয়েছেন।
আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সে বাইরের প্রদেশের এমপি, সে ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে।
প্রকাশ্যে দলের নেতাদের নিয়ে মুখ খোলায় যদি দল ছাড়তে হয় তাতেও আপত্তি নেই শ্রীরামপুরের সাংসদের।
দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই।
দলের অভ্যন্তরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতেও দুবার ভাবেননি তিনি। তবে এবারের পরিস্থিতি নজিরবিহীন। সমস্ত লাগাম খুলে দিয়ে তৃণমূল সাংসদরা একে অপরকে আক্রমণ করতে শুরু করেছেন। এর প্রভাব কি পড়বে বিধানসভা নির্বাচনে, নাকি সবটাই পরিকল্পিত? নিয়োগ দুর্নীতি থেকে নজর ঘোরাতেই দলের অন্তর্কলহ পরিকল্পনা করেই প্রকাশ্যে আনা হলো? অনেকেই এই প্রসঙ্গে মমতা অভিষেক দূরত্বের প্রসঙ্গ টেনে আনছেন। News time.